দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর, গেজেট প্রকাশ। নবম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য সুখবর থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে আজ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুনির্দিষ্ট ঘোষণা দিয়েছে সরকার। আজ বিকেলে অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক গেজেটের মাধ্যমে সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করা হয়েছে। তবে এবারের ঘোষণাটি একটি বিশেষ শ্রেণীর কর্মচারীদের জন্য, যা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। গেজেটে স্পষ্টত উল্লেখ করা হয়েছে, এই সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতাটি শুধুমাত্র নবম গ্রেড থেকে বিংশ অর্থাৎ কুড়িতম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান বাজার পরিস্থিতিতে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের জীবনযাত্রার মান ধরে রাখতে এবং আর্থিক চাপ কমাতে একটি বিশেষ প্রণোদনা হিসেবে এই টার্গেটেড বা সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ঘোষণার ফলে নবম থেকে বিশতম গ্রেডের লক্ষ লক্ষ কর্মচারী সরাসরি উপকৃত হবেন। তাদের মূল বেতনের উপর অতিরিক্ত সাঁইত্রিশ শতাংশ হারে এই ভাতা যুক্ত হবে। এই সিদ্ধান্তকে অনেকেই একটি বৈষম্যহীন সমাজ গঠনের পথে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। এখন প্রশ্ন হল, এই টাকা কবে হাতে পাওয়া যাবে? গেজেট অনুযায়ী এই ভাতা চলতি মাস অর্থাৎ আগস্ট দু হাজার পঁচিশ থেকেই কার্যকর হবে। সকল প্রক্রিয়া শেষে আগামী মাসের বেতনের সাথেই অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে যোগ্য কর্মচারীরা এই বর্ধিত অর্থ হাতে পাবেন। তবে এই ঘোষণার পর প্রথম থেকে অষ্টম গ্রেডের কর্মকর্তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাদের জন্য কী সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট ঘোষণা আসেনি। তবে অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, উচ্চ গ্রেডের কর্মকর্তাদের জন্য ভিন্ন কোনো প্যাকেজ বা সুবিধা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। পেনশনভোগীদের বিষয়েও জানানো হয়েছে, তাদের একটি বড় অংশ যেহেতু নিম্ন ও মধ্যম গ্রেড থেকেই অবসরে যান, তাই তাদের জন্য একটি বিশেষ স্কিম নিয়ে কাজ চলছে এবং খুব শীঘ্রই সেই ঘোষণাও আসবে। দর্শক, এই ছিল সাঁইত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা নিয়ে আজকের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট। সরকারের এই সুনির্দিষ্ট অর্থাৎ শুধুমাত্র নবম থেকে বিশতম গ্রেডের জন্য নেওয়া সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? এটি কি একটি সঠিক পদক্ষেপ? আর প্রথম থেকে অষ্টম গ্রেডের কর্মকর্তাদের বিষয়ে বা কী সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এই সংক্রান্ত যে কোনো পরবর্তী ঘোষণা বা গেজেটের বিস্তারিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো খবর আপনার মিস না হয়। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।